গত চৌঠা অক্টোবর কয়লা শহরের ডলুগয় স্থিত আর্ট সেন্টার হল এই এম্বার এন্টারটেইনমেন্ট প্রাইভেট লিমিটেড সংস্থার তরফে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয় মূলত বিনোদনমূলক ওই সংস্থার তরফে একটি ভিডিও গান রিলিজ করা হয় আসাম সহ ত্রিপুরার একাধিক শিল্পী ওই ভিডিও গানের মাধ্যমে তাদের শিল্পকলা প্রকাশ করার আপ্রাণ চেষ্টা করেছেন সংস্থার কর্ণধার অক্ষজিৎ সিনহা জানিয়েছেন ফিতুর বা পাগলপন নামক ওই ভিডিও গানের মাধ্যমে সমাজের বুকে এটাই বার্তা দিতে চেয়েছেন যে স্বামী বা পিতা হিসেবে একজন নিম্নবিত্ত অংশের ব্যক্তি তার পরিবারের জন্য কতটুকু আদা জল খেয়ে মাঠে নামতে পারেন আসে আর আনতে হাবি খানি সিরিয়াস হয়ে লাগতো এন্টারটেনমেন্ট জিনিসই পাগার যুগে হাবি তো কার্যকরী জিনিস যাই হোক আবার ফিরে যাই আমি আমি আশা রাখবো এই মিডিয়া প্রচারের যাতে আমাদের দেশের জন জনসাধারণ যে বিষয়টা নিয়ে একটু জানে একটু ইম্পর্টেন্স দেয় কারণ যদি নিজের কমিউনিটি স্ট্রং না হয় তাহলে আমি কীভাবে বিশ্বের দরকারে আমাদের ত্রিপুরাকে তুলে ধরতে পারব সে আশা রাখলাম আর এম্বার এন্টারটেনমেন্টের পাশে থাকার জন্য এমবার এন্টারটেনমেন্টের সাথ দেওয়ার জন্য আমি সবাইকে আবার কৃতজ্ঞ ধন্যবাদ জানাই আমাদের কোম্পানির শেষ ও আমাকে বাপি বলে বাপি গ্রামের নাম অজিত সিনহা এখন যুগের পরিবর্তন আমি আমার সুবিধার্থী এবং আমার গানের আমি কিছু চর্চা করছি এবং আজকে আপনারা দেখবেন বা শুনবেন উনি বলেছেন তার একটা গানের রিলিজ হবে এইসব ক্ষেত্রে গিয়ে নামটা পরিবর্তন করবে আমি আসলেই আমার ছেলে বলে আমি গর্ব করছি না এই ছেলেটা পাগল যখন স্কুলে যখন পড়াশোনা করতো ক্লাস সেভেনে যখন পড়তো আমাদের এখানে ডলুগাঁওতে রাজযাত্রার তিন দিন ব্যাপী অনুষ্ঠান হতো এই অনুষ্ঠানে আজকে আমাদের বিলাসপুরে বিলাসপুরে বাবুর ছেলে যে ডিএম ওনার নামটা কিটা জানিস দেবপ্রিয় দেবপ্রিয় এবং আমার ছেলে তারা বন্ধু এক সমানি ছিল দেবপ্রিয় তখন ক্লাস সেভেনে পড়ত এবং সেটা কবিতা বললো দেবব্রত এই রাসমেলাতে এটা কবিতা আবৃত্তি করলো সুন্দর আবৃত্তি করেছে এরপরে আমার ছেলে বড় ছেলে অজিত সিনহা অক্ষয়জিৎ সিনহা সেটা গান গিয়ে শোনালো এই গানটা আসলে আজও অব্দি আমার মনের মধ্যে সেই গান সবসময় আমার স্মরণ হয় যদিও আমি হিন্দি গান বলতে পারি না বাংলা গান দিল বাংলা বাড়ি হিন্দি গান খুব সুন্দর গান গিয়েছিল এবং সেই গান গাওয়ার পরে দর্শক যারা ছিলেন পুরস্কৃত করেছে প্রায় আঠারোশো কত থেকে পুরস্কৃত হয়েছে नेली वो मोमेंट आ गया है हम फितुर को रिलीज़ करने जा रहे हैं और पूरी स्टारकास्ट मेरे साथ है तो मैं सबसे मिलाना चाहूँगा सबसे पहले पिंकी सिंह और पिंकी पाता गांधी से है और हमारी फितुर गाने की लीड मॉडल है ये हमारा जूनियर आर्टिस्ट है अलीना सिन्हा जिन्होंने इसमें बच्ची का रोल किया है और हमारा मेकअप आर्टिस्ट कॉस्ट्यूम डिज़ाइन सब कुछ और मिथुराज सिन्हा वो हमारा दूसरा दिश्णा कैरेक्टर है आशा करता हूँ आप सबको ये गाना अच्छा लगेगा और आज मेरा जन्मदिन है और जन्मदिन जन्मदिन की शुभकामना के साथ इस इस दिन पे हम ये फितूल गाना को रिलीज करने जा रहे हैं और आशा करता हूँ सब शेयर करेंगे कमेंट करेंगे सब्सक्राइब करेंगे है कि नहीं? नहीं।, नहीं।, नहीं शेयर सब्सक्राइब और कमेंट जरूरी है एनर्जी मिलता है उससे अगर वो ना मिले तो आगे काम कैसे करेंगे थैंक यू ওই ভিডিও গানের শুরুতেই দেখা যাচ্ছে নিম্নবিত্ত এক যুবক উচ্চবিত্ত এক যুবতির গাড়ি ধুইছেন সেই সময় পর্দায় চলে আসছেন নায়িকা প্রথম দর্শনেই সেই নায়িকার টানে পড়ে যান ওই যুবক গাড়ি সাফাই হয়ে গেলে একটি স্কুটিতে চেপে গাড়ির চাবি দিতে যান নায়িকার হাতে পেছনে দেখা যাচ্ছে কৈলাসহর রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের ফলক তখন সে দেখে যে তার স্বপ্নের মল্লিকা অপর এক যুবকের সাথে আলাপচারিতায় মত হিংসা জাগে তার মনে কষ্টার্জিত অর্থ দিয়ে যুবকটি একটি বাইক কেনে এখন মনের স্বপ্নে যেন দুর্বার গতি এলো মন উড়ে যেতে চাইছে তার সান্নিধ্য পেতে কিন্তু কিন্তু সে যে বলতে গেলে দিনমজুর ছেলে যখন যেই কাজ পায় তাতেই সন্তুষ্ট এবার কাজ হল ওয়েটার বয় একদিন তার স্বপ্নের মল্লিকা তার সেই বন্ধুর সাথে একটি ধাবায় আসে ওয়েটার বয় রূপে ছিল সেই গরিব ছেলেটি তখন ওই প্রেমের খলনায়করা এসে সেই যুবককে তাড়িয়ে দিয়ে নায়িকার সাথে অভদ্রতামিতে লিপ্ত হয় ওয়েটার হাজির হয়ে তাদের হাত থেকে রক্ষা করেন নায়িকাকে ফেলে চলে যাওয়া সেই বন্ধুর সাথে সম্পর্ক ছিন্ন হয়ে যায় নায়িকা ধীরে ধীরে ইমপ্রেস করতে শুরু করে নায়িকাকে আলোক্রমে বিয়ে তারপর সন্তান প্রাপ্ত হয় কিন্তু দুর্ভাগ্যবশত সন্তানটি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হলেও চিকিৎসার জন্য কানা কৌড়ি হাতে নেই বাধ্য হয়ে এক দোকান লুট করে সেই পিতা এবার চলে চিকিৎসা সুস্থ হয়ে ওঠে তাদের কন্যা সন্তানটি কিন্তু ধরা পড়ে যায় সেই স্বামী বা সেই বাবা আসে জেল থেকে এবার জবনিকা পাতের সময় তার স্ত্রী সহ কন্যা দৌড়ে গিয়ে সেই স্বামী বা সেই বাবাকে বুকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করেন তারা তিনজন এই কাহিনী যেন সমাজের বুকে নিত্য ঘটে যাওয়া বাস্তবিকতার প্রতিফলন রঙ্গিন পর্দায় ধন্য সেই নারী ধন্য সেই সন্তান যারা স্বামী বা বাবাকে একজন ডাকাত দেখেও ছুঁড়ে ফেলে দেননি তার উপলব্ধি করতে পেরেছিল যে একজন স্বামী বা বাবা তাদের জন্য কতটুকু আদা জল খেয়ে মাঠে নামতে পারে ওই ভিডিও গানে নায়কের ভূমিকায় অভিনয় করেছেন গায়ক তথা অ্যাক্টার অক্ষজিত সিনহা নায়িকার চরিত্রে পাথার কান্দির পিঙ্কি সিংহ কন্যা সন্তানের ভূমিকায় এলিনা সিনহা নায়িকার পলাতক বন্ধুর ভূমিকায় রয়েছেন পয়লা শহরের মিঠুরাজ সিনহা ম্যাক আপ আর্টিস্ট হলেন সৃজিতা সিনহা শুটিংয়ের লোকেশনগুলি হল রত্ন শহর বলে খ্যাত আপনাদের ওই পয়লা শহর আমাদের একান্ত ইচ্ছে ছিল পুরো ভিডিও গানটি আপনাদের জন্য এই চ্যানেলে তুলে ধরতে কিন্তু ইউটিউবের কিছু নিয়মাবলীর কারণে আমরা তা করতে পারলাম না ডেসক্রিপশন বক্সে আমরা এই ভিডিও সঙ্গের লিঙ্ক দিয়ে দিচ্ছি আপনারা যারা দেখতে চান অবশ্যই যাবেন সেটা দেখবেন কেমন লাগলো কমেন্ট করবেন শেয়ার করবেন এবং যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন গানা আর और अभी बैक टू बैक एक महीना डेढ़ महीना दो महीने में हम कोशिश करेंगे गाना देने की आ, तो सबसे आग्रह करूंगा कि सब जाए और फितुर को देखे और फितुर के बारे में कुछ रिएक्शन हमें दे और ताकि हमको आगे काम करने में इंस्पिरेशन मिले अच्छा एक्चुअली ये एम बर म्यूज़िक लेवल के अंडर में होएगा है गाना हमारा टीम जो गुवाहाटी पे काम कर रहे हैं हम प्रॉपर स्टूडियो सेटअप के साथ काम करते हैं हम और अभी हमारा एक आसामीस मूवी भी काम चल रहा है तो वो बहुत जल्द आने वाला है लोगों के सामने बहुत सारा कंटेंट ऐसे आने वाला है बहुत सारा प्रोजेक्ट आने वाला है गाने भी हो बेंगोली गाने मणिपुरी गाने हिंदी गाने मूवी और शॉर्ट फिल्म तो एक शॉर्ट फिल्म भी हमारा शूट अभी चल रहा है तो बहुत सारा कंटेंट अभी एम्बर की विभाग हाँ में आएगा और हम कोशिश करेंगे कि हम नॉर्थ ईस्ट को हिंदी में कुछ आगे रिप्रेजेंट कर सके दुनिया के सामने में रख सके और देखो युवा के बारे में मैसेज ये देना चाहूंगा कि अगर युवा अगर चाहे ना तो देश को बदल भी सकता है और देश को हिला भी सकता है सिस्टम को कराप कर सकता है और सिस्टम को सुधार भी सकता है युवा के ऊपर में सब कुछ है अगर युवा अपने काम पे कोई भी किसी भी फील्ड में कोई भी काम कर रहा हो उसको एक ऑनेस्टी और प्यार के साथ उस काम को करना चाहिए और मुझे लगता है वो पॉसिबल होता है मतलब क्योंकि मुझे मिला है तो शायद औरों को भी मिलेगा बस ऑनेस्टी होना चाहिए काम के प्रति प्यार होना चाहिए आ, मोटो ये मेरा छोटा सा एक सपना से शुरू हुआ है जर्नी बहुत सत्रह अठारह साल पहले की बात है तो तब मैं म्यूज़िक सुना करता था अच्छा लगता था मुझे म्यूज़िक के प्रति लगाव था बहुत ज़्यादा तो शोज देखना छुप के घर से कूद के जाना वो सारा करते थे तो वो एक जितना भी परफॉर्मर मैंने देखा मेरे लाइफ में उन परफॉर्मर ने हर परफॉर्मर ने हिट किया मेरे दिमाग को कि मुझे भी करना है मुझे भी करना है तो वो करना है करना है जर्नी मुझे पता लगा कि फौज के अंदर में भी साउंड सिस्टम्स होते हैं और बैंड होते हैं तो मैं उस चक्कर में फ़ौज में भर्ती हुआ देश सेवा का भी इंस्पिरेशन था दिल में हथियार पकड़ना था सीखना था कुछ तो फ़ौज में गया फिर फौज में जाने के बाद मेरा म्यूजिकल जर्नी शुरू हुआ वहाँ पर मुझे बुर्ज लोगों से सीखने को मिला तो इंस्ट्रूमेंट के बारे में बजाना ये सब सारा चीज़ वहीं पर सीखा तो अभी धीरे धीरे भगवान की कृपा से गाने बन रहे हैं और आगे कितना बनेंगे क्या बनेंगे मुझे नहीं पता बस मैं एक परिंदा की तरह हूँ जो उड़ते जा रहा हूँ